বিজেপি বিধায়কদের উদ্যোগে কার্গিল দিবস উদযাপন। বিধানসভার অভ্যন্তরে সতীর্থ বিজেপি বিধায়কদের সাথে কার্গিল বিজয় দিবস উপলক্ষে অপারেশন বিজয়ের শহীদ ভারতীয় সেনাবাহিনীর বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তাদের স্মরণ করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
প্রথমে পুষ্পার্ঘ নিবেদন, তারপরে 25টা মোমবাতিতে 25 জন সদস্য প্রজ্বলিত করুন, প্রজ্বলিত করুন এবং তারপরে আসুন 1 মিনিট নীরবতা পালন করে কার্গিলের অমর শহীদদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম নিবেদন করি। তাহলে শুরু করছি আমি।
একটু ওই দিক দিয়ে ঘুরিয়ে দিন আমাদেরকে।
একে একে করবেন। যাদের হয়ে গেছে তারা ওই সাইডে চলে যাবে।
না না না, এই যে দেখো।
থেকে সিএসসি ভিক্টোরিয়া 1000। ওম শান্তি, ওম শান্তি, শান্তি। কার্গিল বিজয় দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
কার্গিলের অমর শহীদদের রক্ত
হবে না তো ব্যর্থ।
অমর শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না,
ভুলছি না, ভুলবো না।
কার্গিল বিজয় দিবসের 25 বর্ষ পালন করুন,
পালন করুন, পালন করুন।
ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে বন্দে বন্দে
জয়। জয়। মাতরম, মাতরম, মাতরম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
বীর সন্তান যারা শহীদ হয়েছেন তাদেরকে নমন বন্দন করছে গোটা দেশ।
ওই দিকটা ঘুরান।
আমরা ভারতীয় জনতা পার্টির 50-এর অধিক বিধায়ক আজকে বিধানসভায় উপস্থিত হয়েছি। আমরা আমাদের পক্ষে কার্গিল বিজয় দিবস পালন করতে চাই। প্রথমে পুষ্পার্ঘ নিবেদন, তারপরে 25টা মোমবাতিতে 25 জন সদস্য প্রজ্বলিত করুন, বন্ধ প্রজ্বলিত করুন এবং তারপরে আসুন এক মিনিট নীরবতা পালন করে কার্গিলের অমর শহীদদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম নিবেদন করি। তাহলে শুরু করছি আমি।
একটু ওই দিক দিয়ে ঘুরিয়ে দিন আমাদেরকে।
ঠেলাটা একে একে করবেন, যাদের হয়ে গেছে তারা ওই সাইডে চলে যাবে।
এই উপরে দিলে
চলে যান, যাদের হয়ে গেছে চলে যান।
এইদিকে লাইনে আসেন, এইদিকে এদিকে আসেন, না না না, এই যে দেখো না রে ভাই,
করে অর্ডার থেকে সিএসসি ভিক্টোরিয়া 1000। ওম শান্তি ওম শান্তি শান্তি ওম। কার্গিল বিজয় দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
কার্গিলের অমর শহীদদের রক্ত
হবে না তো ব্যর্থ।
অমর শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না,
ভুলছি না, ভুলবো না।
কার্গিল বিজয় দিবসের 25 বর্ষ পালন করুন,
পালন করুন, পালন করুন।
ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে বন্দে বন্দে
জয়, জয়। মাতরম, মাতরম, মাতরম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।